আওয়ামী লীগ কখনো পালায় না।
ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবস্থান নিয়ে নানা ধরনের তথ্য পাওয়া যাচ্ছে। ভারত ছেড়ে আরব আমিরাতে চলে যাওয়ার গুঞ্জনের মধ্যেই হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় বলছেন তার মা ভারতেই আছেন। অন্যদিকে হাসিনা কোথায় আছে সে সম্পর্কে অন্তর্বর্তী সরকারের কাছেও কোনো তথ্য নেই। একটি সূত্রের দাবি, ভারত ছেড়ে আরব আমিরাতে গেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে আগে থেকেই অবস্থান করছেন নারায়ণগঞ্জের সাবেক এমপি শামীম ওসমান। হাসিনা আরব আমিরাতে শামীম ওসমানের বাসাতেই থাকছেন। হাসিনা যে ভারত ছেড়েছেন এ সম্পর্কে নয়াদিল্লিও আনুষ্ঠানিকভাবে এখনও কোনো কিছু জানায়নি। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত ৫ই আগস্ট পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর থেকে ভারতের আশ্রয়ে সেখানে ২ মাস অবস্থান করেন। কিন্তু সম্প্রতি যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চায় শেখ হাসিনা আসলে কোন স্ট্যাটাসে থাকছেন। তখন ভারতের পক্ষ থেকে বলা হয় শীঘ্রই তিনি ভারত ছাড়বেন, মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে আশ্রয় নেবেন। কিন্তু মঙ্গলবার পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাংবাদিকদের বলেন, হাসিনার অবস্থান সম্পর্কে সরকারও অবগত নয়। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এমন গুঞ্জন ছড়িয়েছে যে শেখ হাসিনা শেষ পর্যন্ত ইউরোপের দেশ বেলারুশে যাচ্ছেন। বেলারুশের সাথে পাশের দেশ রাশিয়ার সম্পর্ক ভালো এবং মস্কোপন্থী শাসক আলেকজান্ডার লুকাশেঙ্কো ৩০ বছর ধরে দেশটি শাসন করছেন। Nazmul Haque Raiyan, Ekushey television.